গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখান থেকে ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার জিঞ্জু সোনা দেখো বিস্কিট খাচ্ছে। সকালবেলা ওর যেটা মানে করতে হয় সেটাই করছে। আগে ওকে বিস্কিট খেতে দিতে হবে, তারপর তারপরে দেখো ওর একটু পরিচর্যা করে দিচ্ছি, একটু গাটা আশ্রয়ে চুলকে এগুলো করে দিতে হয়, মুছে টুছে ফ্রেশ করে দিতে হয়। চুপ করে আছে দেখো, খুব মজা পায় এগুলো করে দিলে। এই দেখো বিস্কিট খেয়ে এখনও ঘুমু ঘুমু করবে। চোখ বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ ভালো এসো, ভালো এসো, ঘুমো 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 ঘুমো, ঠিক হয়ে এসো, একদম খুলবে না চোখ। দেখো জিঞ্জার ওয়াশিং মেশিনে চলছে, একবার উঠে বন্ধ করে দিল, আবার এসছে কাপড় বের করবে ও। কমপ্লিট হয়ে গেছে ওয়াশিং মেশিন, এখন কাপড়গুলো বের করতে হবে। এই দেখো কতগুলো কাপড়, এতগুলো কাপড় বের করার চারটিখানি কথা আর কি হয় বলো। তাই দেখো একদম এক জায়গায় দলা বেঁধে গেছে। এতগুলো কাপড় এখন বের করতে হবে। এই দেখো আমার জিঞ্জু সোনা, দেখো দেখো, এই দেখো ও দেখছে, দেখো এই দেখো এই দেখো চেয়ারের মধ্যে থেকে। আসো বাবা আসো আসো, দেখো, সরো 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 সরো, এগুলো রাখবো তো, সরো সরো। এই দেখো চেয়ারে করে নিয়ে যাবো। এই দেখো ও ও কীরকম করছে, এই দেখো, সরো সরো মা সরো, ওঠো ওঠো ওঠো, আসো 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 বাবা আসো আসো, আসবে আসবে। চলো বন্ধ করে দিই, ক্যামেরা চালু করে দেখানো যাবে না, আমার সোনাটা বিরক্ত করছে। আর নেই, সম্পূর্ণ বের করা হয়ে গেছে। এই দেখো কতগুলো, বাইশ পিস। এই দেখো এগুলো এখন মেলতে হবে। চলো মেলি, এগুলো আবার ব্লু করতে হবে। এই দেখো আমার জিঞ্জার, এই দেখো, এই দেখো ভেতরে বসে আছে, এই দেখো, এই যে দেখো, ঠিক আছে। তোমাদের একটা জিনিস দেখাই, এটা কি জিনিস বলবে তো তোমরা, কমেন্টস করে বলবে এটা কি জিনিস। দেখো কি সুন্দর না, হ্যাঁচাকের মেন্ডেলের মতো, দারুণ লাগছে দেখতে। দেখো কি জিনিস বলো, এটা বলবে, দারুণ লাগছে, মনে হচ্ছে আঙ্গুর ধরে আছে থোকা থোকা। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কে বলতে পারো বলবে। দেখো কি সুন্দর। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি।
রান্না করব। এই দেখো নদিয়ালি মাছ ভেজে নিয়েছি, আর এটা আলু সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এই পাঁচফোড়ন তেজপাতা দিয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপরে আমি আদা জিরে লঙ্কা বাটা দেব, একটু ধনে গুঁড়ো দিব, নুন হলুদ দিব, দিয়ে কষিয়ে নেব। নিয়ে মাছটা রান্না করব। চলো দেখতে থাকো। আমি বাটনা নুন হলুদ দিয়ে নিয়ে আসি। চলো, বাটনা নুন হলুদ ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন কষিয়ে নেব এটা ভালো করে চার পাঁচ মিনিট। চলো দেখতে থাকো। আর দেখো জল দিয়ে দিলাম আলুতে। আরেকটু দাও, অনেকগুলো মাছ আছে তো, মাছে আবার ঝোল টেনে নেয়, আরেকটু জল দেব। আজ হবে আলু সেদ্ধ করে এটা নদী আলু মাছের ঝোল। এই দেখো মাছটা দিয়ে দিচ্ছি। আদা জিরে বাটা আর ধনে একটু গুঁড়ো আর তিন চারটে চিনির দানা, এই দিয়ে আমি তরকারিটা করছি। দেখো গেট আপটা কিন্তু সুন্দর হয়েছে দেখতে। এই মাছগুলোর তরকারি না খুব টেস্ট হয়। এর মধ্যে ডালের বড়ি দিলেও দেওয়া যেত, কিন্তু আমাদের বাড়িতে ডালের বড়ি দিয়ে মাছের ঝোলটা বেশি পছন্দ করে না, যার জন্যে আমি মাছের ঝোলে বড়ি দিতে পারি না। যেদিন নিরামিষ হয় সেদিনই বড়িটা দিই। দেখো সুন্দর হয়েছে দেখতে। দেখো এরকম হয়েছে। আমি এই পর্যায়ে বন্ধ করে দেব, তার কারণ আরও যদি আমি ফুটিয়ে নিই আরও ঝোলটা টেনে যাবে। এমনিতে তো আলু, তার মধ্যে আছে ভাজা মাছ। তা আমি এখন বন্ধ করে দিচ্ছি। দেখো এই দেখো বন্ধ করে দিলাম। এবার আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। তো এই তরকারিটা তোমাদের সঙ্গে রান্না শেয়ার করলাম, আজকে আর কিছু করব না। চলো, তোমাদের বলা হয়নি বন্ধুরা, আজ আমাদের একটা বিয়েও ছিল। এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে কনে, এই বিয়ে স্যারের কলিগের মেয়ের বিয়ে হচ্ছে, এই বিয়েতে এসেছি এবং স্যারের স্টুডেন্টও হয়।
ফটো সেশন চলছে। যাওয়ার কথা ছিল না, হঠাৎ করেই গেলাম বিয়ে বাড়িতে, তার জন্যে তোমাদের আগে আর কি বলা হয়নি। ভাবছি যাবো কি না যাবো কি না। তো এই স্টেজের মধ্যে দেখো আমরা যে কয়জন রয়েছি, স্যারের ইনিও কলিগ, এই সাইডে যে দাঁড়িয়ে আছেন, আর উনি হচ্ছেন এই কলিগের মিসেস। যে কনে সেজেছে তার দুজনই টিচার। একটু গল্প করছি, খুব ভালো মেয়ে। এই দেখো বিয়ের মণ্ডপ খুব ভালো সাজিয়েছে। এখানে একটু বসে গল্প করছি। ইনিও একজন কলিগের মিসেস, এই যার সঙ্গে আর কি ফটো উঠালাম। সবাই সাজগোজ করছে, দেখছে, ফটো ওঠাচ্ছে। বিয়েবাড়ি মানেই তো তাই, তাই না? সাজা গোজা, আনন্দ, মজা, ঘোরাফেরা, খাওয়া দাওয়া। আমি একটু ফটো ওঠাচ্ছি এইখানে। এইবার চলো, বেশি দেরি করব না, জিঞ্জারকে রেখে এসেছি তো বাড়িতে, তাড়াতাড়ি ফিরবো। গুটি গুটি পায়ে ভেতরের দিকে যাই। মানে আমরা যে সময়টাতে গেছি সেই সময়টাতে ওদের সব স্টাফগুলোই ছিল আর কি, স্যারদের। এই দেখো এইখানটা একটু দেখিয়ে দিলাম তোমাদের। সবাই বসে পড়েছি, থালাও পড়ে গেছে, এখন খালি থালা। এরপরে দেখি কি আসে। এই দেখো পড়ে গেছে ছোলা বাটুরে আর নান। এরপরে এক এক করে সবগুলোই পড়ে গেছে, এত বলা যাবে না, দেখে নাও আমরা খাওয়া দাওয়া করছি এখন। খুব ভালো হয়েছিল রান্না।
লাস্টে মিষ্টি চাটনি মিষ্টি পড়ে গেছে। এই দেখো বাড়িতে চলে এসেছি, এসে জিঞ্জার রেগে গিয়ে এই ওয়াশিং মেশিনের উপরে বসে আছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। জিঞ্জার রেগে গিয়ে ওয়াশিং মেশিনের উপরে চুপ করে বসে আছে। Good night.